আসসালামু আলাইকুম, আমার ভিসা কনসালটেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন বা আমার ভিডিওগুলো এর আগে দেখতেন, তারা কিন্তু অবশ্যই জানেন যে আমরা tourist visa file processing submission সহ এই সকল ব্যাপারে সব ধরনের হেল্প করে থাকি বা এই ধরনের যে আপডেটগুলো আছে, নতুন নতুন যে আপডেটগুলো আছে এগুলো প্রোভাইড করার চেষ্টা করে থাকি। তো আজকে আমি মূলত যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনাদের সবথেকে আগ্রহের যে জায়গা সেটা হচ্ছে যে ক্রোয়েশিয়া ট্যুরিস্ট ভিসা। তো আজকে আমি সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে এক্সপ্লেন করতে চাচ্ছি। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যদি কোনো ধরনের কোনো মূল্যবান মতামত বা কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে লিখে রাখতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। তো আপনারা কিন্তু অবশ্যই জানেন যে ক্রোয়েশিয়া কিন্তু বাংলাদেশের যে যারা ওয়ার্কার আছে বা বাংলাদেশ থেকে যারা ইউরোপীয় কান্ট্রির ভিতরে ঢুকতে চায় তাদের কিন্তু সব থেকে আগ্রহের একটা জায়গা সেটা হচ্ছে ক্রোয়েশিয়া। এটা কিন্তু আমরা ক্রোয়েশিয়া নিয়ে যখনই আমরা কোনো কথা বলি বা যখনই কোনো একটা ভিডিও আমরা দেই সেখানে অধিকাংশ মানুষই ফোন দেয় যে ক্রোয়েশিয়া আসলে তারা ওয়ার্ক পারমিটের মাধ্যমে যেতে চায়। তো তাদেরকে আমি বলবো আপনি কিন্তু খুব ইজিলি ভাবে মাত্র 2 সপ্তাহের ভিতরে ক্রোয়েশিয়া যেতে পারবেন ট্যুরিস্ট ভিসা নিয়ে। কারণ অনেকে চায় যে ক্রোয়েশিয়াতে গিয়ে কাজ করতে বা ক্রোয়েশিয়া গিয়ে ওয়ার্ক পারমিট নিয়ে ওয়ার্কার হিসেবে কাজ করতে, কারণ সেখানে কিন্তু যে আপনার মাথাপিছু আয় বা যে জিডিপিটা আছে এটা কিন্তু অনেক বেশি হওয়ার কারণে বাংলাদেশ থেকে যারা যায় তারা কিন্তু ভালো একটা অ্যামাউন্টের স্যালারি নিয়ে সেখানে কাজ করতে পারে। তো এই জন্য কিন্তু ক্রোয়েশিয়াতে আপনার দিন দিন কিন্তু চাহিদা বেড়েই যাচ্ছে। তো এই জন্য ক্রোয়েশিয়ার একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনি যদি ওয়ার্ক পারমিটের মাধ্যমে যেতে চান তাহলে কিন্তু আপনাকে অনেকগুলো সময় পার করতে হবে এবং একটা বড় অ্যামাউন্টের টাকারও প্রয়োজন আছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি রিকমেন্ড করবো যারা ক্রোয়েশিয়াতে কাজের জন্য যেতে চান বা এই সকল বিষয়ে যেতে চান বা কোনো সেখানে গিয়ে পার্মানেন্ট রেসিডেন্ট হতে চান, তাদেরকে আমি বলবো আপনারা চাইলে ট্যুরিস্ট ভিসার মাধ্যমে কিন্তু খুব ইজিলি ভাবে কম সময়ে কম টাকা খরচে আপনি ক্রোয়েশিয়াতে যেতে পারবেন। কারণ বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশে আপনার ক্রোয়েশিয়ার যে এম্বাসিটা চালু হয়েছে এবং এ কারণে কিন্তু ক্রোয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা ফাইলটা সাবমিশন করার ক্ষেত্রে অনেক যে আগে জটিলতা যেটা ছিল সেটা কিন্তু এখন আর নাই। তো আপনি চাইলে খুব সহজে কিন্তু বাংলাদেশ বোরাক টাওয়ারের থেকে ফাইলটা জমা করতে পারবেন। আর এছাড়াও যেহেতু বর্তমান সময় বাংলাদেশে ক্রোয়েশিয়ার এম্বাসিটা স্থাপিত হওয়ার কারণে কিন্তু রেশিওটা এখন অনেক ভালো আছে। তো আপনারা চাইলে কিন্তু ক্রোয়েশিয়ার জন্য ট্রাই করতে পারেন। এবং আপনার ডেস্টিনেশন যদি ইতালি বা জার্মান অথবা ফ্রান্সও হয়ে থাকে তবুও কিন্তু আপনি এস্তোনিয়া যে ক্রোয়েশিয়া যেহেতু একটা সেনজেনভুক্ত দেশ, সো এখানে আপনি একবার ঢুকতে পারলে আপনি কিন্তু খুব ইজিলি সেনজেনভুক্ত যে আরো 28টা দেশ আছে সেগুলোতে আপনি খুব ইজিলি ভাবে যেতে পারবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর যদি ক্রোয়েশিয়ার ফাইল প্রসেসিং বা সাবমিশনের ব্যাপারে কোনো ধরনের কোনো হেল্পের প্রয়োজন হয় সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।